Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 15ই ফেব্রুয়ারি শনিবার, আর সকালে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে মাথায় ঘুরছে সাবান কাচা, জানো কি অবস্থা আমার। প্রচুর সাবান জড়ো করা আছে, বিছানার চাদর থেকে শুরু করে সব। পা ব্যথা পা ব্যথা করে তো কয়েকদিন কাটালাম, কিন্তু সবসময় তো পায়ে ব্যথা পাচ্ছি না করলে হবে না, সংসার একদম এক কথায় যাকে বলে ঝিমিয়ে যাবে। সংসারের কাজগুলো প্রচণ্ড পরিমাণে ভালোবেসে করি জানো তো বন্ধুরা। সংসারটাকে আমি প্রচুর, আমি কেন, আমরা সবাই যে যার সংসারকে সবাই ভালোবাসে। আর এদিকে ঘুম থেকে উঠে চলে এসেছি, ছেলেকে আগে ছেড়ে দিয়েছি জানো তো স্কুলের জন্য রেডি করে, কারণ ওই সময়টা না কখনো ব্লগ শ্যুট করতে পারি না, কারণ হচ্ছে মর্নিং স্কুল তো প্রচুর আর্জেন্ট থাকে। ঘুম থেকে উঠে কোনো রকমে ছেলেকে ছেড়ে তারপর নাইটি চেঞ্জ করে রান্নাঘরে আসতে হয়। রান্নাঘরে এই আশি বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করতে হয়। আর এখানে বাসনটা খানিকটা মানে মেজে একটুখানি কমিয়ে নিলাম। এবার অনেক পরিমাণে বাসন ছিল তো, অত বাসন এর ওপর থেকে জল ধরলে জলটা তো এঁটো বা সগড়ি যাকে বলো হয়ে যাবে। আর এদিকে চলো আগে চা বসাই, চা খেতে হবে জানো তো। সকালে উঠে যত কাজ করা হয় না কেন, এক কাপ চা যদি পেটে পড়ে যায় আমি আর একদম 2-3 ঘন্টা কাজ টেনে দিই। কাজগুলো প্রচুর পড়ে আছে, চলো আগে চা খেয়ে নিই এক কাপ, তারপর কাজগুলো আবার শুরু করি। সাথে থাকো, পাশে থাকো। আর এদিকে দেখো চলে এসেছি আবার নাইটি চেঞ্জ করে রান্নাঘরে। আর একদম স্নানটা সেরে নিয়েছি, কিন্তু ঘরটা মুছে হয়নি। ভাবছি রান্নার শেষে ঘরটা মুছে নেবো, ভাতটা বসাই, কারণ ভালো করেই যেন 9টার মধ্যে সব খেতে দিতে হবে। আর এখন যদি হাত পা না চালাই তাহলে ওদিকে দেরি হয়ে যাবে। ছোটো ছেলেও স্কুল থেকে চলে আসবে, যেহেতু আজকে স্যাটারডে, আজকে তো হাফ ছুটি হয়, স্যাটারডে একটু অসুবিধে হয়ে যায়। ওর বাবা একটু দেরি করে বেরোবে বলে সুবিধে, নাহলে আমার দ্বারা ওই এনে আবার রান্না বান্না করা একটু চাপের তো হয়ে যায়। কিন্তু জীবনে আমি চাপ নিতে প্রচণ্ড ভালোবাসি। সবাই বলে পারবি না পারবি না, পারবি না বলে কোনো কথা হয় না। আর চলো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ দিয়ে দেবো। বেশ কিছুদিন যাবৎ পা নিয়ে তো প্রচুর ফাঁকিবাজি করলাম, বাজারে যাওয়া নেই, ওই জন্য ডিম দিয়েই চালাচ্ছি জানো তো। সোমবারে ইচ্ছে আছে শরীরটাকে ফিট করে সোজা চলে যাব বাজারে, কিন্তু ওই যে ফাঁকিবাজি করলে কী হবে, আজকে কিন্তু প্রচুর কাজ করে নিয়েছি, প্রচুর সাবান কেচেছি বন্ধুরা। মানে এত পরিমাণে চাপ দিয়ে সাবানটা কেচেছি, হাতেও কেচেছি, মেশিনে কেচেছি, কিন্তু সবসময় তো ব্লগটা শ্যুট করা যায় না। এই কাজটা করে নিই, এই কাজটা করতে না পারলে দেরি হয়ে যাবে।
এই সংসার জীবনটা না প্রচণ্ড পরিমাণে এনজয় করি। আর হঠাৎ করে না ঘরকুনো হয়ে গেছি, সংসারটাকেই আঁকড়ে ধরে বাঁচতে ইচ্ছে করে জানো তো। লক্ষ্মী বউ হতে পেরেছি কি না জানি না, কিন্তু ঘরে থাকতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। যেটুকু দরকার ছাড়া বেরোই না, বেশিরভাগ সময় ঘরে থাকি, প্রয়োজন হলে একটু বাজার যাই, আর টুকটাক যদি বাইরের কাজ থাকে, ওই বাইরে ঘোরা একদমই ভালো লাগে না। কাজকর্ম করব, বাড়িতে থাকবো, অফ টাইমে একটুখানি বিশ্রাম নেবো, একটুখানি টিভি দেখবো, এই নিয়ে হয়ে গেছে জীবনটা আমার। আর <laughs> কি বলবো, লক্ষ্মী বউ কাকে বলে তো বলতে পারবো না তো, তাও গুছিয়ে গুছিয়ে সময়ের কাজটা সময় শেষ করতে প্রচণ্ড ভালোবাসি। আর সংসারে কি করে একটুখানি সুরা হয় বা সেভ হয়, কোন জিনিসটা অপচয় হচ্ছে, কোন জিনিসটা করলে সংসারটা একটু ভালো হবে, এইটা করলে আমার গ্যাসটা কম পড়বে, এইগুলো হিসেব করে চলার চেষ্টা করি। ছেলেপুলেগুলো যাতে ভালো থাকে, ওদের শরীর ঠিক থাকে। মানে আমার কাছে কি বলো তো, আমার সন্তানদের নিয়ে হচ্ছে আমার পৃথিবী। সন্তানরা যদি আমার ঠিক থাকে পৃথিবীতে, এর থেকে আমার কাছে সুখের কিছু নেই। আর এদিকে দেখো ছোটো বাবুটা রান্নাবান্না করছে, দেখেছো পাকামির ওস্তাদ দেখো, এক করে উঁকি মারছে, এসে উঁকি মেরে দেখে গেল কি রান্নাবান্না হচ্ছে, যে মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। কম তেল মশলা দিয়েও কী বলো তো বন্ধুরা সুস্বাদু রান্নাবান্না করা যায়। ওই যে তেল মশলা বেশি দিয়েই রান্নাবান্না সুস্বাদু হবে এটার কোনো মানে হয় না। আর এখন যেহেতু কী বলো তো, এখন যেহেতু হচ্ছে ওই মাধ্যমিক পরীক্ষা চলছে ছেলেটার, প্রচণ্ড পরিমাণে হালকা পাতলা রান্না করছে, তাই বলে রান্নার স্বাদের তফাৎ হচ্ছে না, একদম যতটা পারছি পরিমাণে হালকা পাতলা। এই ছেলেদের নিয়েই হচ্ছে আমার মানে যত পাওয়া না পাওয়া কিচ্ছু মনে হয় না, যে ভগবানের কাছে প্রার্থনা করি ছেলে দুটোকে যেন ভগবান মানুষের মতো মানুষ করো, ওরা যেন ভালো থাকে। আমার আর কি, আমার তো হয়ে গেছে, যতই কম বয়স হোক, যখন সন্তানের মা হয়েছি তখন আমার সারা পৃথিবীটা জুড়ে আছে আমার সন্তান। আর এদিকে একদিকে ভাত হচ্ছে আর একদিকে তরকারি হচ্ছে, ছেলেটাকে হালকা ভাতে ভাত খাইয়ে পাঠিয়ে দিতে হবে। আর এত বদমাইশ বড়টা, নিজের হাতে কোনো দিন ভাতটা খায় না, বুঝলে তো বন্ধুরা, মানে খায় না কি খাবে, হাফ খেয়ে চলে যাবে। একটু গরম গরম ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। আর তখনও ব্লগটা শেয়ার করতে পারি না, কারণ বড় ছেলে একদম ওই ক্যামেরার সামনে আসা পছন্দ করে না। আর যে যেটা পছন্দ করে না জোর করে করা উচিত না। আমার ভালো লাগে আমি daily vlog শেয়ার করি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ও যখন পছন্দ করে না আমার কি দরকার বলো না, জোর করে কি কোনো জিনিস হয়? আমি একদম দেখবে তোমরা লক্ষ্য করবে আমার ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসে না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা রসুন কড়াইশুঁটি টমেটো আলু দিয়ে বেশ করে কষিয়ে নিলাম নুন হলুদ দিয়ে।
কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে ওই মশলার মগটা ধুয়ে তারপরে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আর এদিকে মুড়ি খাবার তরকারি হচ্ছে, বুঝলে তো বন্ধুরা। আর এখন রাত্রিরের তরকারিটা রাত্রেই রান্না করি, জানো তো, ছেলেদের মুখে প্রচণ্ড স্বাদ হয়ে গেছে। একটা দেখবে সত্যি কথা, এটা সকালের রান্না সকালে খাও তার স্বাদ আলাদা, সেটা যদি রাত্রির অবধি তুমি রেখে খাও তার কিন্তু স্বাদ আলাদা। আমি করি না কখনো, যদি মানে একটু সুবিধা হয় কেটে কুটে রেখে দিই, তাহলে কি পড়িয়ে উঠে রান্নাটা করতে সুবিধে হয়, না হলে কি ওই কেটে কুটেই রান্না করে তার টেস্ট আলাদা, দেখবে গরম গরম যে কোনো খাবারেরই স্বাদ আলাদা। এখানে মুড়ি খাওয়ার তরকারি করছি, দু বাবা খায়। আর আমার না এই এত কাজ করতে করতে বিশ্বাস করো বন্ধুরা খাওয়ার সময় থাকে না। আজকে কত পরিমাণ কাজ করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। কি টিফিন খেয়েছি জানো? দুটো বিস্কুট আর চা 11টার সময়। তখন মনে হয় কী বলো তো, এই কাজটা করে নিই ওই কাজটা করে নিই, এমন অবস্থা আমার। এদিকে চলো এদের ভাতটা বেড়ে দিই। মাঝে মাঝে মনে হয় কি বলো তো, রান্না বান্না করে দিচ্ছি, যদি কেউ বেড়ে দেয় একটু সুবিধে হয়। একা রাতে করতে না একটু কষ্ট হয়ে যায়, মনে হয় কেউ যদি একটুখানি সবজিটা কেটে দেয়, একটু টুকটাক কাজগুলো করলে না ভালোই লাগে। আর এদিকে কিন্তু রান্না বান্না করছি, ওদিকে কিন্তু মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। কটা সকালে যে নাইটিগুলো হাতে সাবান দিয়ে কেচে দিয়ে এসেছি, কম্বলটা কেচে ছাতে দিয়ে এসেছি মেশিনে। আজকে কাচাকুচির চাপ প্রচণ্ড, এত পরিমাণ কেচেছি, আমার খুব খারাপ লাগছে তোমাদের সঙ্গে <laughs> শেয়ার করতে পারলাম। পুরো ধোপার বাড়ি হয়ে গেছিলো জানো আমার বাড়িটা, এক কথায় যাকে বলে। আর এদিকে তিনজনের খাবার বেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমার বাবাকে মুড়ি দেবো, বড়টার খাবার বেড়ে ওকে খাইয়ে দিতে হবে, তোমাদের দাদার ডালিয়া বাড়বো। বললাম না সকালে নিঃশ্বাস ফেলার সময় থাকে না, কি আর বলবো। আর এত কাজ করি বলে আমার ছোটো ছেলের মনে প্রশ্ন কি, এত কাজ করো মা তুমি, এত কাজ করো, সারাদিন কেন কাজ করো? ওকে বলে বুঝিয়ে পারি না যে বোকা, যারা যদি সারাদিন না কাজ করি তাহলে সংসারটা হেসে খেলে চলবে কি করে? আমি তো মনে করি ঘাড়ে মুড়ে সংসারে পরিশ্রম করে যাও, দেখবে সেই সংসারে মানে সফলতা আছেই। আর এদিকে মানে স্নানটা করে নিয়েছি জানো তো, ঢুকেছিলাম নাইটি কাচতে, কিন্তু এদিকের কাজকর্মগুলো হয়নি। আর এদিকে দেখো বললাম না আমার বাড়ি হয়ে গেছে একদম, যাকে এক কথায় বলে ধোপার বাড়ি, কাচ্চি মেলছি কাচ্চি মেলছি, কিছু করার নেই। কী বলো তো, সংসারে সব কিছু যেমন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে হবে, ঘর ঝাড়পোছ করতে হবে, ঝুল ঝাড়তে হবে, জামা কাপড় কেচে মেলা, সমস্ত কাজ, যে কাজটা আমরা ফেলে রাখবো সে কাজটাই কিন্তু পড়ে থাকবে। আর ওইদিকে কেচে মেলেলাম, আর এদিকে মানে ফার্স্ট টিপে যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তুলে এনে ভাঁজ করছি। বললাম না কাজ ফেলে রাখা একদম পছন্দ করি না। যে কাজটা ফেলে রাখবো সেই কাজটাই মনে হবে যেন এক কথায় যাকে বলে পড়ে আছে। ওই জন্য যতটা সম্ভব আমি সম্ভবের বাইরে গিয়েও কাজকর্মগুলো করে রাখার চেষ্টা করি। আজকে কাচাকুচি কমপ্লিট করি, এরপরে সোম মঙ্গলবার করে বাজার যেতে হবে, কারণ নিজের হাতে বাজার করছি না, ভালো লাগছে না। যে দেখবে নিজের হাতে যা করে সেই কাজ যদি না করে তার ভালো লাগে না। আর সকালে কোনো রকমের ঝাঁটটা দেওয়া ছিল, চলো ঘরদোর মুছে মুছে নেবো। আজকে কিছু করার নেই, স্নানটা আগে করে ফেলেছি বলে এই কাজগুলো পরে করতে হচ্ছে, বুঝলে তো বন্ধুরা। ঘরটা বাসি ঘর পরিষ্কার হয়ে গেছে, ঝাড় পড়ছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি। বাবা বারণ করছিল অনেক খাটুনি হয়ে গেছে, যা যা মুছিস না। আর এখানে না এরা ভাত খেয়েছে, কী ফেলেছে কে জানে, মানে প্রচণ্ড যাকে এক কথায় বলে টানাটুনি করেই মানে মুছতে হচ্ছে। ম্যাগির ঝোল এবার আমার মনে পড়েছে, ভাত নয় ম্যাগির ঝোল। ঝাড় দেওয়া হয়ে গেছে তো সকালে, মানে মোচা হয়েছে, অত দেখতে পারিনি। চলো ঘরটা মুছে দিই। আর বাবা ওদিকে রাগ করছে যে মুছতে বারণ করলাম মুছছিস, কিন্তু কি বলো তো ওই এক কথায় যাকে বলে বাতি, বাড়িতে থাকি কী আর করবো বলো না, সংসারের কাজগুলো তো পরিপাটি করে করতে হবে, নাহলে সংসারটা কী করে চলবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখাবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।